ভগবান শ্রীকৃষ্ণ আর অর্জুনের বাক্যলাপ। যখন কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হয়েছিলেন তখন অর্জুন তার সখা কৃষ্ণকে বলছেন, প্রভু আমায় গঙ্গা স্নানে নিয়ে যাবে? আমি এত এত আত্মীয় স্বজনদের আপনজনদের মারলাম, এত পাপ করলাম, গঙ্গা স্নানে পাপ মুক্ত করতে হবে। কৃষ্ণ বললেন, আমি তোমার রথের সারথি, তুমি আমায় যেখানে নিয়ে যেতে বলবে সেখানেই নিয়ে যাব। গঙ্গা তীরে এসে কৃষ্ণ বললেন, বন্ধু তুমি রথের উপরে বসো, আমি এখনই আসছি। এই বলে রথ থেকে নেমে কৃষ্ণ একটু আড়াল হলেন। অর্জুনের একটি মহৎ গুণ ছিল, তিনি পশু পাখিদের কথা বুঝতে পারতেন। এমন সময় অর্জুন দেখলেন দুইজন লোক একটি মৃতদেহকে কাঁধে করে নিয়ে বল হরি হরি বল, বল হরি হরি বল বলতে বলতে শ্মশানে নিয়ে যাচ্ছে। তারা আবার মরাটিকে মাটিতে রেখে একটি চিতা সাজালো। এমন সময় একজন অপরজনকে বলছে, আগুন তো আনিনি, কিন্তু তারা একা ভয়ে মরার কাছে কেউ থাকতে চাইছে না, তাই তারা দুজনেই আগুন আনতে বাড়ি চলে গেল। অর্জুন একটু দূর থেকে রথের উপর বসে বসে সব লক্ষ্য করছেন। এমন সময় একটি জীর্ণ শীর্ণ রোগা শিয়াল মরার কাছে এসে মরার কান দুটোকে শুঁকছে আর মাথা নাড়াচ্ছে। মরার মুখ শুকছে আর মাথা নাড়াচ্ছে, মরার হাত দুটোকেও পা। এটা দেখে অন্য একটি মোটা সোটা শিয়াল বলল, কিরে মরাটাকে না খেয়ে চলে যাচ্ছিস যে? জীর্ণ শিয়ালটি বলল, খেতে হয় তুই খা, আমি এই অখাদ্য কুখাদ্য খাই না। মোটা শিয়ালটি বলল, তুই এত খাবার বিচার করিস বলেই তো তোর এই জীর্ণ শীর্ণ অবস্থা, চল মরাটির পা দুটোকেই খাই। রোগা শিয়ালটি বলল, ওই চরণ দুটি কোনোদিন হরিমন্দিরে প্রবেশ করেনি, আমি খেতেই পারবো না। মোটা শিয়ালটি বলল, তাহলে ওই মরাটির হাত দুটিকে খাই। জীর্ণ শিয়ালটি বলল, ওই হাত দিয়ে কোনোদিন সাধুগুরুর বৈষ্ণবের সেবা দেয়নি। মোটা শিয়ালটি বলল, তাহলে চল তাহলে কান দুটোকে খাই। জীর্ণ শিয়ালটি বলল, ওই কান দুটি কোনোদিন হরিনাম শ্রবণ করেনি।
মোটা শিয়ালটি আবার বলল, চল তাহলে ওই জিহাটিকে খাই। জীর্ণ শিয়ালটি বলল, ওই জিহা দিয়ে কোনোদিন হরিনাম উচ্চারণই করেনি। মোটা শিয়ালটি তখন বলল, মরাটির কিছুই যখন খাবি না, চল তাহলে ওই রথের উপর যে মানুষটি বসে আছে তাকে গিয়ে খাই। জীর্ণ শিয়ালটি বলল, ও তো আরও মূর্খ রে, যার চরণ হইতে গঙ্গার উৎপত্তি তাকে কিনা বলে গঙ্গা স্নানে নিয়ে যেতে, ওই তো আরও মূর্খ, ওকে কি খাওয়া যায়? এতক্ষণ অর্জুন দুই শিয়ালের কথা শুনে চৈতন্য হলো, তিনি নিজের ভুল বুঝতে পারলেন। একটু পরে কৃষ্ণ এলে তার চরণ দুটিকে ধরে কাঁদতে কাঁদতে বললেন, প্রভু আমায় ক্ষমা করো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শেষ শিক্ষা দেওয়ার জন্য এই লীলা করেছিলেন। আর এই লীলায় শ্রীকৃষ্ণকে সাহায্য করেছিল বাবা মহেশ্বর, নন্দী, ভৃঙ্গি আর যোগমায়া। শ্মশানে যিনি মরাটি সেজেছিলেন তিনি হলেন মহেশ্বর। মরাটিকে যারা নিজে নিয়ে এসেছিল তারা হলো নন্দী আর ভৃঙ্গি। আর দুইটিকে যারা নিয়ে এসেছিল আর দুই শিয়াল ছিল হচ্ছে যোগমায়া।
শ্রীমদ্ ভাগবত গীতায় শ্লোক ৮-এ বলা হয়েছে, পরিত্রাণায় সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায় সম্ভামি যুগে যুগে। অর্থাৎ সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনার জন্য আমি অর্থাৎ ভগবান যুগে যুগে অবতীর্ণ হয়েছিলেন। ভাগবত গীতা অনুসারে কৃষ্ণ ভাবনাময় মানুষই কেবল সাধু। কোনো মানুষকে আপাতদৃষ্টিতে অধার্মিক বলে মনে হলেও তার অন্তরে তিনি যদি সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হন তবে তাকে সাধু বলেই বুঝতে হবে। আর যারা কৃষ্ণ ভাবনাকে গ্রাহ্য করে না তারা দুষ্কৃতাম পদবাচ্য। এই সমস্ত অসাধু বা দুষ্কৃতকারীরা লৌকিক বিদ্যায় অলঙ্কৃত হলেও তাদের মূঢ় ও নরাধম বলা হয়। কিন্তু যিনি সর্বতোভাবে ভগবদ ভক্তিতে নিয়োজিত, তিনি শিক্ষিত ও সুসভ্য না হলেও তাকে সাধু বলেই বুঝতে হবে। রাবণ, কংস আদি অসুরদের নিধন করার জন্য পরমেশ্বর ভগবান যেমনভাবে অবতরণ করেছিলেন, নিরীশ্বরবাদীদের বিনাশ করবার জন্য তাকে তেমনভাবে অবতরণ করতে হয় না। ভগবানের অনেক অনুচর আছেন যারা অনায়াসে অসুরদের সংহার করতে পারেন, কিন্তু ভগবানের অবতরণের উদ্দেশ্য হচ্ছে অসুরদের দ্বারা সর্বদা উৎপীড়িত তার অনন্য ভক্তদের পরিত্রাণ করা।
অসুরেরা ভগবত ভক্তদের নানাভাবে কষ্ট দেয়, এমনকি ভক্ত যদি তার স্বজনও হয়। যদিও প্রহ্লাদ মহারাজ ছিলেন হিরণ্যকশিপুর পুত্র, কিন্তু তা সত্ত্বেও তিনি তার পিতার দ্বারা নির্যাতিত হয়েছিলেন। যদিও শ্রীকৃষ্ণের মাতা দেবকী ছিলেন কংসের ভগিনী, কিন্তু তা সত্ত্বেও কংস তাকে এবং তার পতি বসুদেবকে নানাভাবে নির্যাতিত করেছিলেন, কারণ সে জানতে পেরেছিল যে শ্রীকৃষ্ণ তাদের সন্তান রূপে আবির্ভূত হবেন। সুতরাং কংসকে নিধন করার থেকেও ভগবান শ্রীকৃষ্ণের অবতরণের মুখ্য উদ্দেশ্য ছিল দেবকীকে উদ্ধার করা। কিন্তু দুটি কার্যই একসঙ্গে সাধিত হয়েছিল। তাই এখানে বলা হয়েছে যে সাধুদের পরিত্রাণ এবং আসরিক দুষ্কৃতকারীদের বিনাশ করবার জন্য ভগবান বিভিন্ন অবতার রূপে প্রকটিত হন। সৃষ্টি হেতু যেই মূর্তি প্রপঞ্চে অবতরে, সেই কৃষ্ণ সেই ঈশ্বর মূর্তি অবতার নাম ধরে। মায়াতীত পরমবে সবারও অবস্থান, বিশ্বে অবতরী ধরে অবতার নাম। ভগবত ধাম থেকে এই জড়জগতে প্রকট হবার ফলে ঈশ্বর মূর্তি অবতার নাম ধরেন। এই অবতারেরা সকলের চিন্ময় জগতে অবস্থান করেন। প্রাকৃত জগতে অবতরণ করার জন্য তাদের অবতরণ বলা হয়। ভগবানের অনেক রকম অবতার আছেন, যেমন পুরুষ অবতার, গুণাবতার, লীলাবতার, শক্তাবেশাবতার, মন্ত্রাবতার ও যুগাবতার। তারা নির্ধারিত সময়ে ব্রহ্মাণ্ডের বিভিন্ন স্থানে অবতরণ করেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত অবতারের উৎস হচ্ছে আদিপুরুষ। ভগবান শ্রীকৃষ্ণ অবতরণ করেন তার শুদ্ধ ভক্তদের আর্তি হরণ করার জন্য, যারা তার শাশ্বত সনাতন শ্রী বৃন্দাবন লীলায় তাকে দর্শন করার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন। তাই শ্রীকৃষ্ণের অবতরণের মুখ্য উদ্দেশ্য তার শুদ্ধ ভক্তদের পরিতুষ্ট করা। ভগবান এখানে বলেছেন তিনি যুগে যুগে অবতীর্ণ হন। এর থেকে বোঝা যায় যে তিনি কলিযুগেরও অবতরণ করেন। যেমন শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, কলিযুগের অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি সংকীর্তন যজ্ঞের মাধ্যমে শ্রীকৃষ্ণের আরাধনার প্রচার এবং সমগ্র ভারতবর্ষের ভগবত ভক্তির প্রচার করবেন। তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বে প্রচার হইবে মোর নাম।
শ্রীচৈতন্য মহাপ্রভুরূপে ভগবান শ্রীকৃষ্ণের অবতরণের কথা উপনিষদ, মহাভারত এবং শ্রীমদ্ভাগবত আদি শাস্ত্রের গুরুত্বপূর্ণ অংশে গুপ্তভাবে উল্লেখ আছে, কিন্তু প্রত্যক্ষভাবে উল্লেখ করা হয়নি। শ্রীকৃষ্ণের ভক্তেরা শ্রীচৈতন্য মহাপ্রভু প্রবর্তিত সংকীর্তন যজ্ঞের প্রতি গভীরভাবে আকৃষ্ট নন। ভগবানের এই অবতার দুষ্কৃতকারীদের সংহার করেন না, বরং তিনি তার অহেতুকী কৃপার প্রভাবে তাদের উদ্ধার করেন। যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন, তারা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত, কেননা তারা অধ্যাত্ম তত্ত্ব ও কর্মতত্ত্ব সব কিছু সম্পূর্ণরূপেই অবগত। জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধির দ্বারা এই জড় শরীর আক্রান্ত হয়, কিন্তু চিন্ময় দেহ কখনো এদের দ্বারা প্রভাবিত হয় না। চিন্ময় দেহের জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধি নেই। তাই কেউ যখন তার চিন্ময় দেহ ফিরে পায়, তখন সে ভগবানের নিত্য পার্শ্বদত্ত লাভ করেন এবং ভগবানের নিত্য সেবায় নিযুক্ত হয়। তখন সে যথার্থই মুক্ত। অহম ব্রহ্মামি, আমি ব্রহ্ম। কথিত আছে, প্রত্যেকের জানা উচিত যে সে হচ্ছে ব্রহ্মা বা আত্মা। ভক্তিমার্গে ভগবানের সেবা করার মধ্যেও এই ব্রহ্মানুভূতির অবকাশ রয়েছে, যা এই শ্লোকে বর্ণনা হয়েছে। ভগবানের শুদ্ধ ভক্তেরা ব্রহ্মভূত স্তরে অবস্থান করেন এবং তারা অপ্রাকৃত ও প্রাকৃত সব কিছু সম্বন্ধেই অবগত। ভগবত সেবা পরায়ণ চার প্রকার অশুদ্ধ ভক্তের যখন অভীষ্ট সিদ্ধি হয় এবং ভগবানের অহেতুকী কৃপার ফলে পূর্ণরূপে কৃষ্ণ ভাবনামৃত লাভ হয়, তখন তারাও ভগবানের সেই দিব্য সাহচর্য লাভ করেন। কিন্তু যারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করেন, তারা কখনোই পরমেশ্বর ভগবানের নিত্যধামে পৌঁছাতে পারে না। এমনকি অল্পবুদ্ধি সম্পন্ন ব্রহ্মজ্ঞানীরাও ভগবান শ্রীকৃষ্ণের পরমধাম গোলক বৃন্দাবনে পৌঁছাতে পারে না। যারা ভগবানের অর্চাবিগ্রহের উপাসনা করেন অথবা জড়বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য ভগবানের ধ্যান করেন, তারা ভগবানের কৃপার ফলে ব্রহ্মা আদিভূত আদি তাৎপর্য উপলব্ধি করতে পারেন। সেই কথা ভগবান পরবর্তী অধ্যায়ে বিশদভাবে বর্ণনা করেছেন। জয় শ্রীকৃষ্ণ।